হ্যাঁ হ্যাঁ
সাথে হাইড্রোলিক সিট কভার। এই কমোডটা আমরা দুইটা অ্যাঙ্গেল স্টপ কক, এরপর হচ্ছে কি আপনার একটা কালেকশন পাইপ, একটা পুশ শাওয়ার ভালো মানের, এক সেট নাট, একটা বাফার, এই সমস্ত ফিটিংসের মালামালগুলো সাথে দিয়ে এই কমোডটা আমরা দিচ্ছি অনলি বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এই কমোডটা মিকা প্লাসের, এটা অল অ্যাক্সেসরির সাথে দিয়ে এটা প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার টাকা। এরপরে আসছে ব্ল্যাকটা হচ্ছে পনেরো হাজার টাকা।
এরপর ব্ল্যাক কালারটা থাকবে পনেরো হাজার টাকা।
এরপরে এটা আছে আপনার, এটাও চোদ্দ হাজার টাকা, ওপাল ইটালিয়া, আপনি আইকন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আইকন। আচ্ছা আচ্ছা
এটা Z plus hydraulic seat cover, এটা প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা প্রত্যেকটাতে, ঠিক আছে।
মাত্র তেরো হাজার টাকা। ওকে ওকে
বারো হাজার টাকা, দশ হাজার টাকা ভাই, এটাও দশ হাজার টাকা, ওভাল শেপের ভাই, শেপ দেখান কাস্টমারকে, শেপ দেখান।
মাত্র দশ হাজার টাকা। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে কিন্তু চমৎকার একটা জায়গায় আপনাদের জন্য চলে আসছি। এটা কিন্তু কমোডের মোটামুটি একটা রাজ্য বলতে পারেন। আর কমোড নয়, এখানে আপনি স্যানিটারি আইটেমের সকল পণ্যই কিন্তু পাবেন। বাট আজকের ভিডিওতে স্পেশালি আমরা কমোড বেসিন থেকে শুরু করে আপনাদেরকে প্রত্যেকটা আইটেমই একদম ঘুরে ঘুরে দেখাবো, দাম সম্পর্কে আইডিয়া দিব এবং আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর আমরা কোথায় আছি? আমরা কিন্তু আছি এ টু জেড স্যানিটারি ওয়্যারে, যেখান থেকে আমাদেরকে আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মেহেদী ভাই। মেহেদী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনার এখানে মোটামুটি কমোডের একটা রাজ্যই বলা চলে, পাশাপাশি তো স্যানিটারি আইটেম সকল পণ্যই বিক্রি করেন।
জি, আমার এখানে কমোড বেসিন, রান্নাঘরের সিঙ্ক, কিচেনের হুড, টপ বেসিন, তারপর থেকে একটা ওয়াশরুমের যাবতীয় ফিটিংসের সকল ধরনের মালামাল আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকের ভিডিওতে আমরা শুরু করব কি দিয়ে ভাইয়া?
আজকে আমরা এখান থেকে কিছু কমোড আছে, এগুলো দিয়েই শুরু করি।
ওকে,
এই একটা কমোড দেখাতে পারেন, টর্নেডো জেড প্লাস, কিন্তু অনেক সুন্দর একটা commode, Hydraulic seat cover.
টর্নেডো জেড plus. আচ্ছা আচ্ছা
এই কমোডটা আমরা দুইটা অ্যাঙ্গেল স্টপ কক, এরপর হচ্ছে কি আপনার একটা কালেকশন পাইপ, একটা পুশ শাওয়ার ভালো মানের, এক সেট নাট, একটা বাফার, এই সমস্ত ফিটিংসের মালামালগুলো সাথে দিয়ে এই কমোডটা আমরা দিচ্ছি অনলি বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা হলে এই কমোডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
অসাধারণ। ওকে,
এরপরে আরো সুন্দর একটা বড়, অনেক সুন্দর একটা কমোড জাহাজ মডেলের মধ্যে, এই কমোডটা আমাদের কাছ থেকে, এটাও কিন্তু টর্নেডো জেড প্লাস, ঠিক আছে, আধুনিক প্লাস।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই কমোডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এরপরে আছে রোকা ব্র্যান্ডের দুইটা একই মডেলের কমোড আছে আপনার সাইড প্লাস, ঠিক আছে।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু ফিটিংসগুলো খুবই ভালো, ঠিক আছে।
ওকে,
এগুলো ভিতরে যে মেশিন, এগুলো গ্যারান্টি থাকবে পনেরো বছরের। এই কমোডগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চোদ্দ হাজার টাকা, সাথে অ্যাক্সেসরি সব থাকবে, ঠিক আছে।
পনেরো বছরের। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আছে আপনার লিপানের আপনার জেড প্লাসের একটা কমোড, হাইড্রোলিক সিট কভার, আর সম্পূর্ণ কিন্তু আপনার জাহাজ মডেলের শেপটা একটু দেখান, সম্পূর্ণ আপনার জাহাজ শেপের এই কমোডটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি পনেরো হাজার টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা মাত্র পনেরো হাজার টাকা।
কোটো ব্র্যান্ডের ইউএফ সিট কভার, ঠিক আছে, হাইড্রোলিক টর্নেডো জেড প্লাস, এই কমোডটা নিতে পারে অনলি পনেরো হাজার টাকা ভাই, আজকে ধামাকা অফার।
ওকে, পনেরো হাজার টাকা।
এই এই মালগুলো কিন্তু আমরা গত ভিডিওতে দিয়েছি সতেরো আঠারো হাজার টাকা, কিন্তু আজকে অনলি পনেরো হাজার টাকা, সাথে অ্যাক্সেসরি সব ফ্রি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
এরপর কোটো ব্র্যান্ডের অনেক সুন্দর একটা কমোড আছে, এই কমোডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা, জি।
ওকে, মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
রিগালো, ঠিক আছে, রিগালো এই কমোডটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পনেরো হাজার টাকা, সম্পূর্ণ জাহাজ শেপ, কিন্তু অনেক সুন্দর শেপ, শেপটা একটু দেখান, অনেক সুন্দর শেপ, সম্পূর্ণ জাহাজ শেপ।
পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা হুম হুম
সামনে থেকে একটু দেখান।
ওকে,
এই কমোডটা সাদা অফ হোয়াইট দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই কমোডগুলিতে অনলি পনেরো হাজার টাকা করে, ঠিক আছে।
পনেরো হাজার টাকা করে। ওকে, আচ্ছা, হ্যান্ড রেস্ট সহকারে।
এরপরে আছে আপনার চেয়ার সিস্টেম কমোড, ঠিক আছে। হ্যাঁ, একবারে হাত দিয়ে যারা একটু মুরব্বী বয়স্ক লোক উঠতে বসতে অসুবিধা তাদের জন্য এই ডিম কমোডটা চেয়ার সিস্টেমের, এটা আমাদের কাছে নিতে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
হুম, মাত্র বিশ হাজার টাকা। ওকে,
এই একটা আছে ওপাল ইটালিয়ান আপনার Z plus hydraulic seat cover, এই কমোডটা আমার কাছ থেকে নিতে পারবে অনলি বাইশ হাজার টাকা। ভাই আজকে ধামাকা অফার, এটা গত ভিডিওতে চব্বিশ হাজার টাকা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যে এই একটা কমোড আছে, এটা প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার টাকা, মিকা মিকা প্লাস, ঠিক আছে, সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর আপনার এই যে স্টোনের যে কমোডগুলো, এগুলো অল অ্যাক্সেসরির সাথে দিয়ে অনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
হুম হুম হুম, মাত্র বিশ হাজার টাকা।
জি, এই যে এই কমোডটা মিকা প্লাসের, এটা অল অ্যাক্সেসরির সাথে দিয়ে এটা প্রাইস পড়বে অনলি চোদ্দ হাজার টাকা, আরো পাঁচশো কম, ধামাকা অফার যান, আরো পাঁচশো কম।
ওকে, মাত্র চোদ্দ হাজার টাকা। ও রে, দেখেন।
এরপর আছে আপনার সুইকন, সুইজারল্যান্ডের ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিনটা কমোড আছে তিন মডেলের, এই কমোডগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন।
মাত্র ষোলো হাজার টাকা।
এই তিনটা মাল আছে।
চমৎকার, সুইকনের
এগুলো আপনার গ্লেজটা একটু দেখেন ভাই, মার্কেট চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবেন এই মাল, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
দেখেন অনেক গ্লেজি। আচ্ছা, এই কমোডের ভিতরে দাগ পড়বে না তো আবার? হ্যাঁ,
গ্লেজটা জাস্ট একটু দেখান ভিউয়ার্সদেরকে, গ্লেজটা দেখলেই বুঝতে পারবে যে এগুলো কি পরিমাণ গ্লেজ এই মালগুলো, এগুলো আপনার দাগ পড়বে কিনা নিজেই দেখলেই বুঝবে, ঠিক আছে।
হুম হুম হুম, এক্স্যাক্টলি দেখেন।
এই তিনটা মালই আছে অনলি ষোলো হাজার টাকা অল অ্যাক্সেসরি সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর কোটো ব্র্যান্ডের এই একটা মাল, কোটোর মধ্যে সবচেয়ে কম দামি মাল আমার কাছে বর্তমানে, এটা প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা, ইউএফ সিট কভার, ঠিক আছে, জেড প্লাস অনলি দশ হাজার টাকা, ইউএফ সিট কভার সাথে থাকবে।
হুম হুম হুম, ওকে, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এটা থাকবে স্কোয়ার শেপের মধ্যে, যারা একটু স্কোয়ার শেপ পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন।
হুম হুম হুম, ওকে,
স্কোয়ার শেপের এই কমোডগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন চোদ্দো হাজার, চোদ্দো হাজার, চোদ্দো হাজার, এটাও থাকবে চোদ্দো হাজার, এটা থাকবে এটাও চোদ্দো হাজার টাকা, এগুলো সব চোদ্দো হাজার জান।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
এই ব্ল্যাকটা পাবে শুধু পনেরো হাজার টাকা, এগুলো সব চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজ শুধু আজকে ধামাকা অফার ভাই, আজকে ধামাকা অফার, জি অনলি চোদ্দো হাজার টাকা যেটা নেয়।
আজকের অফারে মাত্র চোদ্দ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আসছে ব্ল্যাকটা হচ্ছে পনেরো হাজার টাকা।
এরপর ব্ল্যাক কালারটা থাকবে পনেরো হাজার টাকা।
এরপরে এটা আছে আপনার, এটাও চোদ্দো হাজার টাকা, ওপাল ইটালিয়া। আপনি দেখান শেপটা একটু দেখান, অনেক সুন্দর একটা শেপ, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এটা আছে অনলি পনেরো হাজার টাকা, ঠিক আছে, অনলি পনেরো হাজার টাকা।
হুম হুম হুম,
এটাও থাকবে অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
ভাই এগুলো কিন্তু কোটো ব্র্যান্ডের কমোড, ঠিক আছে।
ওকে,
এরপর আপনার জার্মান স্ট্যান্ডার্ডের একটা কমোড আছে, এটা প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
ভাই সম্পূর্ণ ওয়াল শেপ, কিন্তু সম্পূর্ণ ওয়াল শেপ আর ফাইভ ডি গ্লেজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ইডো জার্মানি ব্র্যান্ড, এই কমোডগুলো থাকবে অনলি চোদ্দো হাজার টাকা করে, অনলি চোদ্দো হাজার টাকা করে।
মাত্র চোদ্দ হাজার টাকা। ওকে,
এটা প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
জি, এই একটা কমোড, ঠিক আছে ভাই, আজকে ধামাকা অফার, আজকের অফারে এটার প্রাইস থাকতেছে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
হুম হুম হুম, তেরো হাজার টাকা। প্রত্যেকটাই তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
প্রত্যেকটা ফিটিংসের গ্যারান্টি মিনিমাম দশ বছর মিনিমাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আসছে আপনার যে এই কমোডটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার টাকা।
হুম হুম, চোদ্দ হাজার টাকা।
জি, এই যে এগুলো অনলি চোদ্দো হাজার টাকা কোটো ব্র্যান্ডের কমোড, ঠিক আছে।
হুম হুম, ওকে
এরপরে কোটো ব্র্যান্ডের মধ্যে আরো একটা কমোড আছে, এই যে দেখি একটু দেখান, অনেক সুন্দর একটা কমোড, জেড প্লাসের মধ্যে অনেক সুন্দর একটা কমোড।
ওকে,
এই কমোডগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে অনলি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
জি, এরপরে এই একটা কমোড আছে আপনার, আইকন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম হুম, আইকন। আচ্ছা আচ্ছা,
এটা Z plus hydraulic seat cover, এটা প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। ওকে,
এরপরে ভাই মাল্টি কালার যে কমোডগুলো, অনেকে মাল্টি কালার চান, তারা চাইলে আমাদের কাছ থেকে এই কমোডগুলো নিতে পারেন।
হুম হুম, খুঁজে থাকে।
এটা সিট কভার হচ্ছে আপনার সবুজ কালার, এটা নিচের অংশটা হবে সবুজ কালার, ঢাকাটা হবে সবুজ কালার, কিন্তু ফুল বডিটা উপরে এবং ভিতরে হবে সাদা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সাদা কালার,
এই কমোডগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি তেরো হাজার টাকা করে, সাথে অল অ্যাক্সেসরিজ, অনলি তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা,
ভাই এটা শুধুমাত্র এই প্রোডাক্টগুলো যে কদিন আছে ওই কদিনের জন্য অফার, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু সবসময় থাকবে না, শুধুমাত্র এই প্রোডাক্টগুলো যে কদিন আছে এই কদিনের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর এটা প্রাইস তেরো হাজার, এটাও তেরো হাজার টাকা, ঠিক আছে?
ওকে,
এরপর আরো ধামাকা অফার ভাই, জেড প্লাসের কমোড অনলি এগারো হাজার টাকা, সাথে অ্যাক্সেসরিজ, মাত্র এগারো হাজার টাকা, সাথে অ্যাক্সেসরিজ, ঠিক আছে?
হুম হুম, মাত্র এগারো হাজার টাকায়। ওকে, আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। এটা আছে অনলি বারো হাজার টাকা, ঠিক আছে? বারো হাজার টাকা।
ওকে,
এই যে এটা থাকবে অনলি দশ হাজার টাকা, জি।
আচ্ছা আচ্ছা,
এরপর আছে ব্ল্যাক এবং অফ হোয়াইটের মধ্যে মাল্টি কালার, ঠিক আছে?
হুম হুম হুম,
এই কমোডগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি বারো হাজার টাকা করে।
ওকে,
এই যে রেড কালারের মধ্যে আছে মাল্টি কালার, ঠিক আছে? এটা প্রাইস পড়বে অনলি বারো হাজার টাকা, জি।
মাল্টি কালার, অনলি বারো হাজার টাকা।
এরপর আসেন কোটো কমোড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার টাকা, জি।
চোদ্দো হাজার টাকা,
এগুলো আছে ওরিয়েন্টাল, এগুলো অনলি চোদ্দো হাজার টাকা, ঠিক আছে?
চোদ্দো হাজার টাকা মাত্র।
জি। এই যে এই কমোডগুলো দেখতে পাচ্ছেন ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা।
হুম, তেরো হাজার টাকা মাত্র।
আরও এক হাজার টাকা স্যার ভাই, বারো হাজার টাকা আজকে ভিডিওর জন্য বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার, জি।
অনলি বারো হাজার টাকা।
দশ হাজার ভাই, দশ হাজার, দশ হাজার, সব অ্যাক্সেসরিজ সহকারে দশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা থাকবে বারো হাজার টাকা, ইউএফ সিট কাভার দিয়ে টর্নেডো জেড প্লাস ভাই, প্রত্যেকটাতে অফার, প্রত্যেকটাতে, ঠিক আছে?
একদম আজকে বিগ অফার থাকবে সব। ওকে,
বারো হাজার টাকা, দশ হাজার টাকা ভাই, ভাই আট হাজার টাকা কমর দিয়ে দিলাম।
চমৎ। এটা কি মাত্র আট হাজার?
জেড প্লাস একটু দেখান, জেড প্লাস ভিতরে দেখান, ভিতরে দেখান, জেড প্লাসের কমর অনলি আট হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
ও রে দেখেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
অনলি আট হাজার টাকা। এই যেটাও দিয়ে দিলাম আট হাজার টাকা, যান আজকের অফার।
ওকে,
দশ হাজার জেড প্লাস দশ হাজার, সম্পূর্ণ ওভাল শেপ, একটু শেপটা একটু দেখান, শেপটা একটু দেখান, দশ হাজার টাকা।
দশ হাজার এক লাখ। ওকে, হুম হুম হুম,
এটাও দশ হাজার টাকা, ওভাল শেপের ভাই, শেপ দেখান, কাস্টমারকে শেপ দেখান।
মাত্র দশ হাজার টাকা। ওকে,
এটার প্রাইস থাকবে দশ হাজার, জি।
মাত্র দশ হাজার টাকা এটা।
এরপরেও মনে করেন আমাদের কাছে আরো কিছু কম দামের মধ্যে কমোড আছে, যেগুলো দেখাইতে পারেন।
হুম,
এগুলো আট নয় এর ভিতরে, এগুলো যারা একটু কম দামে নিতে চান আট হাজার নয় হাজার টাকার মধ্যে এই কমোডগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, জি।
পারচেস করতে পারবেন। দেখেন হিউজ একটা স্টক আমরা কমোডের দেখলাম ভাইয়া, পাশাপাশি আরো কি কি আইটেম থাকবে?
আমাদের কাছে ড্রাম বেসিনও আছে, এরপরে টপ বেসিন আছে, রান্নাঘরের সিঙ্ক, সব কিছুই আছে।
ড্রাম বেসিন আসবে। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু সবই এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যারা নিতে চান সরাসরি চলে আসবেন, শোরুমটাকে ভিজিট করে কিন্তু আপনারা পণ্যগুলো নিতে পারবেন। ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা আছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার চার।
আচ্ছা, যে যদি কেউ অর্ডার করে নিতে চায় সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা কি?
অর্ডার আপনার সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ডেলিভারি চার্জ দিয়ে দিলেই আমরা ওখান থেকে মাল পাঠিয়ে দিই, কুরিয়ার অফিসে মাল টাকা দিয়ে নিতে, ওটা আমাদের রিস্ক।
ভাঙাচোরা সবার লাইবিলিটি কি আপনাদের?
যদি কোনো মাল পথে কোনো সমস্যা সেটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা।